ভাইরা আমার খেয়াল করে দিন, পনেরো বছর বয়স, এখনো মা নবীজি বলেন বিয়া দিয়া দিবেন, ছয় মাস পাঁচ মাস হয়ে গেল, প্রস্তাব আসতেছে, নবী হাও বলেন না, নাও বলেন না, নীরবতা ভূমিকা নীরবতার ভূমিকা পালন করতেছেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম এক মজলিসে বসা, কি রে পাঁচ ছয় মাস আগে নবী বললেন ফাতেমারে বিয়া দিবেন, এত প্রস্তাব আসে, নবী দেখি হাও বলে না, নাও বলে না। এই মাঠের মধ্যে আমরা তো প্রায় সবাই প্রস্তাব দিলাম, তাও তো নবী কিচ্ছু বলে না। ধনী পরিবার থেকে আইলো, তাও কিচ্ছু কয় না, গরিবরাও দিল, তাও কিচ্ছু বলে না। আমরা সাহাবীরাও প্রস্তাব দিলাম, তাও তাও নবী কিচ্ছু বলেন না। একজন আরেকজনে কয় তুমি প্রস্তাব দিছো নি? হ্যাঁ। তুমি দিছো নি? হ্যাঁ। জিজ্ঞাসা কইরা দেখে সবাই প্রস্তাব দিছে, একজন মানুষ সাহাবায়ে কেরামের কোনায় বইয়া রয়েছে, তারা জিজ্ঞাসা করে তুমি প্রস্তাব দিছো নি? এ কিচ্ছু কয় না, লজ্জায় মাথা নিচা কইরা ফেলছে। একে একে বিয়ার প্রস্তাব দিছ, সবাই হাত উঠায়, একটা লোক হাত উঠায় না। যে হাত উঠায় না উনি হলেন আবু তালিবের ছেলে হযরত আলী, কোনার মধ্যে বইয়া রয়েছে। তুমি কি প্রস্তাব দেও নাই? না না, তুমি প্রস্তাব দেও না। সবাই প্রস্তাব দিয়া দিছে ফাতেমার জন্য। ফাতেমা এটা মনি মুক্তা দামি, যার ঘরে আসবে তার ঘরটা দামি হয়ে যাবে, জান্নাতের সরদারনি, ঘরটা জান্নাতি হয়ে যাবে। সবাই প্রস্তাব দিল, আলী তুমি কেন প্রস্তাব দেও না? তুমি কি এমন সম্মানী নারী চাও না? আলী কিচ্ছু কয় না, আ যাও তুমি প্রস্তাব দাও। আলী কয় না রে ভাই, আমার শরম লাগে। আলী প্রস্তাব দাও, কি লাগে? তেইশ চব্বিশ বছরের জোয়ান প্রস্তাব দিতে শরম লাগে। তেইশ চব্বিশ বছরের জোয়ানে কয় প্রস্তাব দিতে শরম। আর এই যুগে বারো বছরের ছেলে রাস্তার কোনাতে বইয়া কয় I love you. মামা তোমরা দেখি তেইশ চব্বিশ বছরের জোয়ান আলী কয় শরম লাগে। সাহাবীরা কয় তুমি যদি প্রস্তাব দিতে শরম লাগে, তুমি দরকার নাই, তোমার পক্ষ থেকে আমরা প্রস্তাব দিই। পায়রা তোমরা ভাও ধরছি, আমার শরম লাগে হইও না, যায়রা শরম লাগে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আলীরে টাইনা টাইনা নবীর কাছে লইয়া গেছেন। নবী ডাক দিয়া জিজ্ঞাসা করেন কি ঘটনা, তোমরা আলীরে টাইনা লইয়া আইলা, আলী কি কোনো দোষ করছে, অপরাধ করছে, আইব করছে? না গো আল্লাহ রাসূল কোনো দোষ করে নাই, তাহলে কেন টাইনা লইয়া আইছো? নবী ছয় মাস আগে পাঁচ মাস আগে ফাতেমারে বিয়া দেওয়ার কথা উল্লেখ করলেন। এখন পর্যন্ত অসংখ্য প্রস্তাব আসলো, কারো প্রস্তাবে হাও বলেন না, নাও বলেন না, রিপ্লাই দেন না। আমরা দেখলাম সবাই প্রস্তাব দিয়া দিছি, বাকি রইছে একমাত্র আলী। ভাবলাম আপনি হয়তো ফাতেমাকে নিয়ে আলীর অপেক্ষায় আছেন। আমরা কইলাম আলী প্রস্তাব দিই, উনি কয়ে শরম লাগে। আমরা কইলাম আমরা তোমার পক্ষ থেকে প্রস্তাব দিই, তাও মানা করে মাফ চায় না, প্রস্তাব দিও না, শরম লাগে, এই জন্য টাইনা লই আইছি আপনার কাছে, প্রস্তাব দিব না দিব না। নবী জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করে আলী প্রস্তাব দেয়নি। আল্লাহু আকবার। নবীর দরবারে আইয়া আলী আর এমনে বই নাই, আলী এমনি।
মাথা নিচে। তোর মেয়ে বেটা মাথা নিচে, কারণ শ্বশুর সাহেব, শ্বশুর হবেন যিনি উনি, সাথী বন্ধু বড় ভাইরা ছোট ভাইরা এখানে আছে, শরম লাগে না? হায় হায়, মাথা নিচা। আলী দামান। আমরা তো মসজিদ আগ্রহ করাই, ইমাম সাহেব করাই, তো বাপ চাচা সব সামনে বয়, হৌরেরা বয়, আপন বড় ভাই ছোট ভাই বয়, দামানও ইমাম সাহেবের সামনে। আলী বইছুন এমনি, আমরা দামান কেমনে বয়? ও বেহায়ার বেহায়া, তোর বড় ভাই রে, তোর আব্বা রে, মাথা নিচা হো। ঠিক হয়ে ডান ভাই। আমার কেউ কেউ আছে এত শরম। এক ঘটনা শুনছিলাম সিলেট নয় আসরকে, দামান বইছে ইমাম সাহেবের সামনে, ইমাম সাহেব কইলা অমুকের মেয়ে অমুকের আপনার কাছে এত টাকা মোহর সাব্যস্ত করে বিয়া দিলাম, কবুল বলেন। হে আর কবুল হয় না, তিনবার খোয়ার বাদেও হয় না। ডান দিকে বাপ, বাম দিকে চাচা, বাপে কয় খোঁজ না বে, হে বাপ রে আব্বা শরম লাগে, এবারে শরম হইলে একবার কয় না আব্বা আমার শরম লাগে, তুমি কইলাম। আচ্ছা বাপ হইলে কি তার কবুল বলি মাতুল না দেখে? ইজাত শরম ইসলামে সমর্থন করে না, শরম মাঝামাঝি থাকতো, মারাত্মক শরম হইয়া কবুল কইতে পারে না, বাপরা কই কইবার লাগে ইটাও না, আবার একবারে অন্য। বাইরে আমার খেয়াল করে শুনি, আলী মাথা নিচের দিকে দেওয়া। নবী ডাক দিয়া জিজ্ঞাসা করেন, আলীরে জিজ্ঞাসা করে তোমরা এ প্রস্তাব দেয় কিনা? আল্লাহু আকবার। সাহাবী একজন মাথা নিচা কইরা আলীর চেহারার দিকে তাকায়, আলী তুমি প্রস্তাব দেওনি? আলী কিচ্ছু কয় না, খালি মুস্কি মুস্কি আসে। সাহাবী ডাক দেখো, আল্লাহর রাসূল গো, ওগো আল্লাহর রাসূল, আলী তো কিচ্ছু কয় না, মুস্কি মুস্কি আসে। নবী তারা বললেন অসুবিধা নাই, বেশি শরম যার তার মুস্কি হাসিটাই হলো প্রস্তাব। বেশি শরম যার মুস্কি আসলেই সমর্থন বোঝা যায়। নবী দাঁড়ায় গেলেন, আলহামদুলিল্লাহ। আলী জিজ্ঞাসা করো তোমার বন্ধুদেরকে, জিজ্ঞাসা করো আরব দেশে, জিজ্ঞাসা করো মক্কা মদিনায়, অসংখ্য বিয়ার প্রস্তাব এমপিরা দিছে, মন্ত্রীরা দিছে, রাজা বাদশা দিছে, কত জমিদার ফ্যামিলি, কত বিল্ডিং এর মালিক, মার্কেটের মালিকের পক্ষ থেকে প্রস্তাব আসছে। কারো প্রস্তাবে আমি হ্যাঁ বলি নাই, না বলি নাই। আমি আমার ফাতেমাকে নিয়ে এতদিন পর্যন্ত কেন হ্যাঁ বলি নাই, কেন না বলি নাই? আমি অপেক্ষায় ছিলাম আলী কোন দিন প্রস্তাব দিবে, আমি গ্রহণ করব।
যে আলীর প্রস্তাবের অপেক্ষায় ছিলেন, এই আলী কি আরবের বাদশাহ, আরবের ধনী, আরবের কি নেতা? এমন অভাবী সংসার। নবীজির বাপ চাচার মাঝে তিনজন নেহায়াত গরিব ছিলেন। বাপ আবু তালিব, হামজা, হামজা রাদিয়াল্লাহু তাআলা গরিব হলেও চলইয়া চলতে পারতেন, বাকি দুইজন আবু তালিব আর নবীর বাবা চলইয়া ছিলেন না। লবণ আনলে পান্তা নাই, পান্তা আনলে লবণ নাই। আবু তালিব এরকম নেহায়াত গরিব। পরিবারের সদস্য ছয়জন, মেয়ে একজন, ছেলে তিনজন, আলী, জাফর, আকিল, উম্মে হানি মেয়ে, আর আবু তালিব আর স্ত্রী, ছয় জনের সংসার। ফাতেমা, হযরতে আবু তালিব এই ছয় জনের সংসার চালাইবার ক্ষমতা নাই। লবণ আনলে পান্তা নাই, পান্তা আনলে লবণ নাই। একদিন আবু তালিব নবীর নবীজিকে সামনে পায়া বললেন, ভাতিজারে, আল্লাহ তোরে ধন দিছে, সম্পদ দিছে, সম্মান দিছে, ও ভাতিজা আবু তালিব, আল্লাহ তোমারে সম্মান দান করছে, তোমার আল্লাহ সম্পদ এখন দিছে বিভিন্ন। তখন আমার নবী মদিনা শরীফের, আলহামদুলিল্লাহ, মদিনা শরীফের ভিতরে ক্ষমতাবান, ক্ষমতার মালিক, মদিনা শরীফের ছয় কিলোমিটার স্কয়ার এই দেশের রাজত্ব নবীজির হাতে। আল্লাহু আকবার। আবু তালিব ডাক দেখো ভাতিজা, তোরে আমি জীবন জীবন বানবাজ জান বাজি রাখা তোরে আমি সব সময় পাড়া দিতাম। আরবের সব দুশ্মন, ডান দুশ্মন, বাম দুশ্মন, সামন দুশ্মন, পিছন দুশ্মন, তোরে মারবার জন্য সবাই প্রস্তুত থাকতো। আমি আবু তালিব ঘোষণা দিছিলাম, আ তোমরা কাফিররা আমার ভাতিজার গায়ে হাত দিলে খবর আছে, আগে আমারে মাইরা, আমারে মারার পরে ভাতিজার গায়ে হাত দিবা, আমি জিন্দা থাকতে ভাতিজার গায়ে হাত দিলে আরব দেশে আগুন জ্বলবে। এই ঘোষণা দেওয়ার পরে আরবের কেউ নবীর গায়ে হাত দেওয়ার সাহস হয় নাই। আবু তালিব ডাক দিয়ে কয়, ভাতিজা, তোর জন্য এমন জীবন বাজি করছিলাম, আজকে আল্লাহ তোরে দিছে, আমি তোর চাচা তো আগের চাচাই রইছি, একটু চাচার বাইদি খানি চোখে চাইস, চাচার বাইদি খানি চোখে চাইস। নবীজি সাথে সাথে বললেন, চাচা খানি চোখে না, দুইও চোখে চাইলাম, আপনার পরিবারের সব লইয়া আমার বাড়িতে আইন, আল্লাহ যতদিন হায়াত রাখে আমি মেজবান, আপনারা মেহমান, কাজ করা ছাড়া আমি আপনারা খেদমত করব। চাচাই বুকে হাত দিয়ে কয়, বাতিজা, কলজাটা ভরে গেছে, আমি যে উপকার করছিলাম উপকারের বদলা তোর জবাব পাইয়া কলজা ভরে গেছে। আজকাল কু মানুষে উপকার করলে এ যখন উপকারের পরে বড় হয়, যে উপকার করছিল সেদ মারি ফাও কাটি দেয়। মাতুন না যে চাচা বাতিজারে লন্ডন ফুয়া ডাকিয়া লন্ডন নিয়ে ধনী বানাইছে, ই বাতি যায় ইয়া দেশ চাচার জমিন লইয়া মামলা।
মাতুন না দেখেন না, আপনারা মনে হয় আপনারা এলাকাত নাই, বাংলাদেশ আছে। বাইরে আমার খেয়াল করে শুনি, আল্লাহু আকবার। তার মানে উপকারের বদলা সেত মাইরা পাও কাটা, উপকারের বদলা উপকার করা, এটা ইসলামের নীতি। আল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, ইহসানের বদলা ইহসান করা। আগে যে আপনি উপকার পাইছেন এর চেয়ে বড় উপকার করা হলো নিয়ম, কিন্তু আমাদের হয়ে গেছে উল্টা। উপকার করলে যে উপকার করে তারে সেদ মারি, যারে তীর চালানি শিখাইলাম শিক্ষা পয়লা তীরটা আমার বুকের মাঝে মারে, যারা আমি কবিতা শিখাইলাম শিক্ষা প্রথম কবিতা আমার বিরুদ্ধে সমাজের মাঝে চালায়, কথা বলেন ঠিক কিনা? বাইরে আমার, কিন্তু ইসলামের নীতি এইটা না। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ নাম শুনছেন?